বিসমিল্লাহির রহমানির রহিম। যদি কোনো স্ত্রীলোকের স্বামী কোনো অন্য কোনো পরনারীর সাথে পরকীয়ায় বা অবৈধ সম্পর্কে জড়াইয়া পড়ে, সেক্ষেত্রে আজকের এই কাজটি করলে ইনশাল্লাহ অতি তাড়াতাড়ি তাদের সম্পর্ক নষ্ট হয়ে যাবে এবং বিচ্ছেদ হয়ে যাবে উভয়েই। এই এসএমটি খুবই দুর্দান্ত তাসির এবং খুবই পরীক্ষিত। আপনি আপনার স্ত্রী যদি এই সমস্যায় হয়ে থাকে বা পরকীয়ায় লিপ্ত হয়, তাহলে আপনি এই কাজটি করতে পারবেন। মানে স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রে এই কাজটি করা যাবে। এই এসএমটি আমি ইতিমধ্যে আরও একবার দিয়েছি, সেখানে একটি নিয়ম দেওয়া আছে। আজকে আমি খোলাসাভাবে আরও ভালোভাবে আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব, যেহেতু এসএমটি দিয়ে অনেকেই উপকৃত হয়েছে এবং এটা ভালো কাজ করে। এসএমটি হইতেছে বিসমিল্লাহির রহমানির রহিম। কুলিন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গাফুরুর রহিম। সকলের সুবিধার্থে ভিডিও স্ক্রিনে আমি এসএমটি দিয়ে দেব বাংলা সহকারে, আপনারা সেখান থেকে দেখে নেবেন এবং স্ক্রিনশট করে এসএমটি রেখে দেবেন। এখন আসুন নিয়মটা। নিয়ম আপনি লবণের ওপর করতে পারবেন, পানের ওপরও আপনি করতে পারবেন। সেক্ষেত্রে কাজ করার সময় কিছু আগরবাতি জ্বালাই নেবেন, কিছু ধোয়া দেওয়ার চেষ্টা করবেন, আতর থাকলে কিছু আতর শরীরে মেখে নেবেন, তাহলে মোয়াক্কেল এর মোয়াক্কেল খুশি হবে। আর আগুনের ওপর যেভাবে আপনি কাজ করবেন, লবণ নেবেন, লবণের ওপর আপনি একুশ বার আপনাকে পাঠ করতে হবে। এখানে একটি জিনিস মনে করতে হবে, একবার পাঠ করবেন, একবার নাম উচ্চারণ করবেন, লবণে দেবেন, সেই আগুন আগুনে নিক্ষেপ করবেন। এভাবে আপনি একুশ বার পাঠ করবেন, একুশ বার নাম সহ পরে আপনি লবণ আগুনে দিবেন। এভাবে আপনাকে করতে হবে। আর যদি আপনি খাওয়াতে পারেন পানের মাধ্যমে, তাহলে আপনি একুশ বার পাঠ করে খাওয়ালে উভয়ের মধ্যে সম্পর্ক নষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। এখানে দেওয়া আছে অবৈধ স্থলে প্রয়োগ করা যাবে না, যাদের জায়েজ সম্মত শুধু তারাই করতে পারবেন। এবং ভিডিওটি উপকৃত মনে হলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।